আসসালামু আলাইকুম, Sheulyer Ranna Ghore আমি শিউলি আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি গ্রাম্য পদ্ধতিতে রান্না করব ঢেলা মাছ দিয়ে লাউ তরকারি, আর সেই পুরো প্রস্তুত প্রণালীটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে যারা ঢেলা মাছ পছন্দ করেন। এরপর আমি রান্নার জন্য প্রথমে চুলাতে একটি কড়াই বসিয়ে নেব। কড়াইয়ের ভিতরে আমি অল্প তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনিয়া বাটা আর দিয়ে দিচ্ছি লবণ। এখানে লবণ দিয়ে দিলে আর মশলাগুলো পুড়ে যাবে না। এরপর এই মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আমি আজকে বাটা মশলা দিয়েই মাছটা রান্না করব। এরপর সামান্য পানি দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে নেব। এটা যখন বলক তুলে চলে আসবে সেই পর্যায়ে আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এগুলো দিয়েও আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে এর ভিতরে আবারও আমি কিছুটা পানি দিয়ে মশলাটাকে আবার একটু কষিয়ে নেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। মশলাটা 2-3 বার বলক হয়ে গেছে। এরপর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি ঢেলা মাছ। ঢেলা মাছগুলো আমি কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এগুলো হলো সাগরের মাছ। ঢেলা মাছে কিন্তু প্রচুর পরিমাণ আয়োডিন থাকে। এগুলো আপনারা ছোট বড় সবাই খেতে পারেন, শরীরের জন্য খুবই উপকারী মাছ। এরপরে মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে ভেজে রান্না করিনি, আপনারা চাইলে ভেজে রান্না করতে পারেন। গ্রাম বাংলায় এভাবে না ভেজেই রান্না করে। আর এভাবে রান্না করলে এই মাছের টেস্ট এক, ভেজে রান্না করলে সেই মাছের টেস্ট এক। এরপর মাছগুলো কষানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে মাছগুলোকে এক এক করে তুলে নেব। মাছগুলো তোলা হয়ে গেছে। এবার এই ঝোলের ভিতরে আমি দিয়ে দেব লাউ তরকারি। এবার লাউ দিয়ে লাউটাকে ভালো করে মশলার সাথে উল্টে পাল্টে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। লাউ তরকারিটা কষানো হয়ে গেছে, অনেকটাই মজে গেছে। এর ভিতরে দেখুন অনেকটা পানিও উঠে গেছে। এবার এটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেব। যে মাছগুলো তুলে রেখেছি মাছগুলো দিয়ে দেব। এভাবে আপনারা বাসায় রান্না করে খেতে পারেন।
আর এই ঢেলা মাছ খাওয়া কিন্তু খুবই শরীরের জন্য ভালো। এখানে আমি আরেকটু সামান্য পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে এটাকে পুরো রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটি পুরোপুরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। আজকে রান্না করলাম গ্রাম্য পদ্ধতিতে ঢেলা মাছ দিয়ে লাউ। আর এভাবে আপনারা যে কোনো তরকারি দিয়েই ঢেলা মাছ রান্না করে খেতে পারেন। এগুলোকে এবার আমি উঠিয়ে নিলাম। যদি ভালো লাগে তবে অবশ্যই এভাবে রান্না করে খেয়ে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।